রোজ বাঁধাকপি দিয়ে একই রান্না না করে বাঁধাকপির এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। প্রথমে কড়াইতে জল দিয়ে জলটা ফুটে আসলে পরে চার ভাগের তিন ভাগ বাঁধাকপিটা দিয়ে দিয়েছি আর দুটো টমেটো দিয়েছি। পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো। তারপর নামিয়ে নিয়ে টমেটোর উপরে বাকলাটা ছাড়িয়ে নিয়ে নেবো এবং ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে উপরে মোটা অংশ যেগুলো থাকবে সেগুলো ছাড়িয়ে নেব। ম্যাশারের সাহায্যে বা গ্লাসের সাহায্যে বা হাতের সাহায্যে তোমরা ভালো করে ম্যাশ করে নিতে পারো। সমস্ত কিছু ভালো করে ম্যাশ হয়ে গেলে কড়াইতে সর্ষের তেল দিয়ে, অবশ্যই সর্ষের তেলে বানাবে এটা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে পেঁয়াজ কুচি, হাফ চামচ আদা বাটা, রসুন বাটা এবং লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নেবো। অল্প একটু জল দিয়ে কষিয়ে যাতে পুড়িয়ে না যায়, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিবে। মশলাটা কষে আসলে পরে ভর্তাটা দিয়ে দিবে, যেটা ম্যাশ করে রেখেছিলাম। সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে দিবে। একটু স্বাদ মতো নুন, একটু চিনি দিয়ে দিবে, অপশনাল চিনিটা, গরম মশলার গুঁড়ো আর ম্যাগির মশলা দিয়ে নামিয়ে নিয়ে নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে উপর দিয়ে সরষের তেল দিয়ে দিয়ে বানালে কিন্তু দারুণ স্বাদে বাঁধাকপির ভর্তা তৈরি। আচ্ছা বললো তো, কমেন্ট করে জানাও তো এখানে কোন জিনিসটা দেওয়ার জন্য স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছে।